Wow, this is unorthodox traveller, দেশি বাইকার, বাইক বিডি। আপনার স্বপ্নের I love Rajasthali চলে আসছেন, কেমন লাগতেছে?
সে ভাষায় কি আর প্রকাশ করা যায় ভাই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা কি সামনে কিছু দেখতে পাচ্ছেন? জি অবশ্যই একটা মোরাল আছে। কিসের এটা? চলুন দেখাই। এটি সেই রাজস্থলী, বাইকারদের স্বপ্নের রাজস্থলী। চলে আসছি। এই যে আমার আগে জামাল ভাই আর আরেক ভাই, আনঅর্থোডক্স ট্রাভেলার ভাই আমার 1 মিনিট আগে আসছে। আমি ওখানে একটু লেট করলাম, ওখান থেকে দেখতে ভিউটা খুব দারুণ লাগছিল, তার কারণে ওখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখে তারপরে আমি পরে আসলাম। ও I love Rajasthali. আমি আমার জামাল ভাইয়ের অনুভূতিটা এখন শুনতে চাই। জামাল ভাই, আপনার স্বপ্নের I love Rajasthali চলে আসছেন, কেমন লাগতেছে?
সে ভাষায় কি আর প্রকাশ করা যায় ভাই?
আর যে রাস্তাটা দিয়ে আসলেন, এটা রাস্তার কি বলবেন? হ্যাঁ, মানে রাস্তাটা যদিও পাহাড় দেখতে পাবেন না, বাট মনে হচ্ছে না একটা হরর মুভির কোনো রাস্তা দিয়ে আসলেন।
ভাই কি বলতে চাচ্ছেন?
এই যে রাস্তাটা দিয়ে আসলেন, বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ওই যে আমি যে হরর মুভি হলিউডে যেগুলো বানাই, ওই মুভির ভিতরে যেমন রাস্তা দেখছি অনেক গাড়ি ঘোড়া চালাই, এরকম টাইপের আমার কাছে মনে লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি আমার ধারণাটা ঠিক আছে?
আমার কাছে মনে হয়েছে পোঙা লাল, পোঙা লাল, পোঙা লাল।
<laughs> Oh my God, wow, this is unorthodox traveller, দেশি biker, bike BD and power of বাইকার্সের sticker কোথায়? স্টিকার আয় নাই তো,
ভাই গরিব গরিব মার্কা স্টিকার দিলে থাকবে, পানিতে উঠে যায়।
ইনশাল্লাহ। <laughs>
ওয়াটারপ্রুফ স্টিকার বানাইতে হবে।
হ্যাঁ বানাবো বানাবো।
এই যে দেখছেন, এটা লাগাইছি এক বছরের বেশি হয়ে গেল, কিছুই হয় নাই।
হ্যাঁ দেশি,
এটা আছে এই যে সেই কত বছর হয়ে গেছে।
হ্যাঁ দেশি বাইকার বাইক বিডির স্টিকার দুটাই জোস, মারাত্মক। এই যে বাইক বিডি লাভার, এটা সব লাভার, বাইক বিডি দেশি বাইকার মানে যত বাইকার আছে সব লাভার। তো প্রিয় বন্ধুরা, এটা I love রাজস্থলী দেখুন।
আসসালামু আলাইকুম, আমরা পৌঁছাই গেলাম রাঙ্গামাটির সেই রামশ্বরের I love Rajasthali point.